হ্যালো বন্ধুরা, আমি দীপালি, তোমাদেরকে সকলকে জানাই স্বাগত আমার এই ছোট্ট সংসারে বা ছোট্ট পরিবারে। দেখো, প্রথমে আমি সকালে উঠে বাসি কাজ সেরে চা খেয়ে নিয়েছি। দেখো, আজকের ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি পড়বে মনে হচ্ছে, এক্ষুনি বৃষ্টি আসবে। দেখো, খুব খারাপ হয়ে রয়েছে আকাশটা, মেঘলা মেঘলা হয়ে রয়েছে আজকে। আজ 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর রোদ ওঠে না, এইভাবেই থাকে সারাদিন। আজকেও মনে হচ্ছে বৃষ্টি পড়বে, রোদ উঠবেই না। তাই সকালে উঠে বাসি কাজ সেরে চা টা খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার মেয়ে খেলছে, দেখো, আমার মেয়ে আর ছেলে খেলছে দুজনে বারান্দায়। দেখো, একবার উঠছে সিঁড়ির থেকে, বারান্দা থেকে নামছে, একবার উঠছে, এইভাবেই খেলছে। এবার আমি স্নানটা করে নিই। দেখো, আমার স্নান করে রান্না বান্না সব সেরে নিয়েছি আমি, পুজো দেওয়া হয়ে গিয়েছে। মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। এবার মাথাটা বেঁধে দিই মেয়েকে, স্নান করে তেল লাগিয়ে দিয়েছি। দেখো, বাচ্চাগুলো মোবাইল দেখে কিভাবে নাচ করছে মোবাইলের সামনে এসে। মেয়ে চুলগুলো বাঁধতেই চায় না, দেখো জোর করে ধরে বেঁধে দিচ্ছি আমি। দেখো কিরকম দুষ্টামি করছে, চুলগুলো বাঁধতেই চায় না। দেখো কাঁদছে ও। খাওয়া দাওয়া করে নিয়েছি। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে মেয়েকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে এখন চুলগুলো বেঁধে দিচ্ছি আমি। দেখো আমার মেয়ে হাই করছে তোমাদেরকে সকলকে। মোবাইল দেখে মোবাইলের দিকে তাকিয়ে রয়েছে। দেখো ছেলে স্কুল থেকে এসে কিভাবে খেলা করছে। সরি বন্ধুরা, আজকে তো স্কুল নয়, আজকে সানডে, তাই সব আমাদের গ্রামে বা বস্তিতে দেখো পোলাপানগুলো সবাই একসাথে এসে এইভাবে খেলে। আমার ছেলের কতগুলো বন্ধু দেখো এসে খেলছে। আমার ছেলে ড্রয়িং করছে উপরে বসে বসে। তাই আমি মোবাইলে ওদেরকে তুলছি দেখো। তারপর দেখো সন্ধ্যাবেলা আমি সন্ধ্যা দিচ্ছি, ওরা এদিকে কি করছে, দুই ভাই বোন মিলে বিছানার মধ্যে কিভাবে খেলছে।
দেখো বন্ধুরা, আমার মেয়ে আর ছেলে কিভাবে টানাটানি করছে বিছনার মাঝে, না টানলে কান্দে। এই দেখো কিভাবে পা দিয়ে মারছে ওর দাদাকে, টানতে বলছে। তারপর দেখো ওরা বিছনা থেকে নেমে পড়েছে, ছেলে পড়ছে। এদিকে আমি বিছনাটা গুছিয়ে নিচ্ছি, অনেক কাপড় এলোমেলো হয়ে রয়েছে। সারাদিন এগুলোই কাজ আমার, কাপড় গোছানো, বিছনা গোছানো। বন্ধুরা, সারাদিনের মধ্যে কয়বার যে বিছনা গোছানো আর কাপড় গোছানো কাজ করি, তার কোনো হিসাব নেই বন্ধুরা। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারাই জানে একমাত্র এগুলো কাজ কয়বার করতে হয় দিনের মধ্যে। তো দেখুন, আমি কাপড়গুলো ভাঁজ করে সবগুলো রেখে দিচ্ছি, এগুলো ভাঁজ করে চেয়ারের মধ্যে রেখে দেব আর বিছানাটাও গুছিয়ে নেব। সকালে একবার ভাঁজ করে রেখে দিয়েছি, আবার দেখো দুপুরে এগুলো এরকম করেছে। দেখো নিচে আমার মেয়ে কি করছে, আবার ছোট চেয়ার নিয়ে শোকেস থেকে কি পারছে না পারছে। আর ছেলের পড়ার নমুনা দেখো বন্ধুরা। এদের সাথে কথা বলতে বলতে পাগল হয়ে যায় কখনো কখনো। ছেলের বগার ড্রেসগুলো ধোয়া হয়নি, নোংরা হয়ে রয়েছে, রোদও নেই ধোবো যে। দিনটা মেঘলা মেঘলা, বৃষ্টি পড়ছে দুদিন ধরে। দেখো বই রেখে দিয়ে এবার তার ছোট বোনকে নিয়ে কি করছে। দেখো মেয়ে মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে কি করছে, কারণ মোবাইলটাও ফের উপরে রেখে দিয়েছি, নিচে রাখতেই দেবে না, মোবাইল নিয়ে টানাটানি করবে। কাপড়গুলো এবার আমি চেয়ারে রেখে দেব, চেয়ারে কাপড়গুলো রেখে বিছানাটা গুছিয়ে নিব, ঝেড়ে নিব।
আবার যদি বিছানায় উঠে একবারে ঘুমিয়ে যাবে, তারপর আর ঝাড়তে পারবো না। দুপুরে ঘুমায় না, দুপুরের আগে ঘুমিয়ে ওঠে মেয়ে। বিছানাটা গুছিয়ে নিই, এখন আর রান্নার টেনশন নেই, কারণ দুপুরে রান্না করে রেখে দিয়েছি রাত্রের জন্য। কারণ এরকম ছোট মেয়েকে নিয়ে আর রান্না করা খুব অসুবিধা একা একা। দেখো বন্ধুরা কিভাবে দুষ্টামি করছে, এদেরকে নিয়ে রান্না করা যায়? তাই যখন দুপুরে বা দুপুরের আগে যখন ঘুমায় তখন তাড়াতাড়ি করে রান্নাটা আমি সেরে ফেলি। কাপড়গুলো সব চেয়ারের মধ্যে ভাঁজ করে রেখে দিলাম। বিছানাটা গোছানো হয়ে গিয়েছে। এবার ওই রুমটায় গিয়ে দেখি ওই রুমটা কি করে রেখে দিয়েছে। দেখো ওই রুমটার মধ্যে ওই বিছানাটা কিভাবে রেখে দিয়েছে। সারাদিন এগুলোই কাজ দুটোর। আর চেয়ারগুলো আর টেবিলটা গুছিয়ে রাখলাম, ছোট ছোট চেয়ারগুলোই জায়গাটা রেখে দিলাম। আর এখানে বালতির মধ্যে আর বাস্কেটের মধ্যে মেয়ের কাপড়গুলো রেখে দিছি, সেগুলো উপরে তুলে রাখলাম। আর এই ছেলের স্কুল ব্যাগটাও টেবিলে রেখে দিলাম। এখন কাপড়গুলো ভাঁজ করে রাখি। বন্ধুরা, আওয়াজগুলো আমার খুবই অসুবিধা করছে, কারণ ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, সর্দি কাশ। এই বিছানায় মাঝে মাঝে আমার ছেলে থাকে, পড়া এখানে পড়ে মাঝে মাঝে। যখন মেয়ে দুষ্টামি করে পড়া পড়তে বসলে তখন এখানে পড়ে বসে বসে। ছেলে এখনো যেহেতু ছোট, তাই এখানে একা একা থাকতে দিই না, আমাদের সাথেই রাখি। কখনো কখনো ওর ইচ্ছে হলে এখানে থাকে। তাই দেখো মেয়ের খেলনাগুলো উপরে তুলে রাখছি, কারণ আজকে তো আর খেলবে না, আজকে সন্ধ্যা হয়ে বা রাত হয়ে গিয়েছে।
কালকে আবার খেলবে এগুলো দিয়ে। তো বিছানাটা আবার ঝেড়ে নিলাম একটু। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, কারণ দেখা হবে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা বন্ধুরা।